হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে। আর আজকে হলো 2রা এপ্রিল, দেখো, আর এটা হলো শুক্রবার। তো স্কুলে গিয়েছিলাম, দিয়েছিল চা বিস্কুট, তো সেটাই খেতে খেতে খাতা দেখছিলাম। যদিও গার্ড পড়েছিল, গার্ডে যেহেতু চারজন পড়েছিল বলে আমি চলে এসেছিলাম খাতা দেখার জন্য। তারপর দেখো এটা বিকেলবেলা আমার মেয়েকে আমার হাজব্যান্ড আর কি মক্কা পুড়িয়ে দিয়েছে, আর সেটাই ও ভালো করে খাচ্ছে। আর ওতে নুন লেবু মাখিয়ে দিয়েছিল। আর দেখো লেবু আর তরমুজ এই ফলগুলো ও আমি দুজনে মিলেই খাচ্ছিলাম বসে। আমার হাজব্যান্ড হয়তো একটুখানি খেয়েছিল, তার আগে আমি দেখিনি। আর তারপর দেখো সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম ফিস্টে। তো আমাদের স্কুলের একজন স্যারের আর কি বিয়ে হবে, রাকেশ স্যারের। তো তাকে আর কি আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে সকলে মিলে। আর সেই উপলক্ষে আর কি একটা ফিস্ট ছিল, সকালে মিলে চাঁদা দিয়ে আর কি ফিস্ট মতন করা হয়েছিল।
চাপার ভিতর দিয়ে ভিতর দিয়ে তুলে নিয়ে আর কি।
চাপাতে ছবি তুলতে হবে। এটা নানপুরিটা খুলে দেখাতে পারি।
এই যে নানপুরি, আর এটা কি?
এটা আছে চিকেন, চিকেন আছে, এখানে ফ্রাইড রাইস, স্যালাড, ওই যে একবার খান্টি একবার খান্টি ঢাকা খুলছি।
মাংস, এই তো সবই তো দেখা হয়ে গেল।
হ্যাঁ, এটা রাকেশের তোলা।
স্যালাড, এই তো রাকেশের আগে তুলে গেছে।
আর চাটনিটা দেখে দাও, চাটনি ছেড়ে দেবে না।
চাটনি, এই তো অনেক চাটনি, অনেক কিছু মেনু হয়েছে, অনেক কিছু। বাহ, হেভি হয়েছে।
ঠিক আছে,
একটা ফটো তুলে নাও। পায়েস আবার, পায়েস আবার মিষ্টি, অনেক কিছু হয়েছে।
ওই দাঁড়া, মাছ ভাজাগুলো কোথায় গেল?
শ্রাবণী, এ শ্রাবণী, শ্রীধর আসেনি?
এখনো আসে না স্যার।
যে মেয়ে রাকেশ শাড়ি তখন।
মাছ ভাজা পাঠিয়েছে কোথায়? এই যে ও দীপা, এখনো ভাজা করে আছে গো।
হ্যাঁ,
এই যে পোনা মাছ, চিংড়ি মাছ।
ও এখনো আছে। বয়স গেছে, স্যার লজ্জা পেয়ে গেছে। ভালো ছবিটা ভালো উঠতো পাঞ্জাবিতে। মমিতাদি একটা মিস্টেক হয়ে গেছে, তুমি যে দিলে আমি ভিডিওটা অন করিনি। আমি এখন দেখছি।
না স্টার্ট
ভিডিও হচ্ছে তো।
হয়ে গেছে, একটা ফটো তুলে নি। না একটু ভালো করে দাঁড়াও না, ফটো তুলে নি একটা। ঠিক আছে, দেখি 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 দেখি। ও দাঁড়াবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর এসে আমার মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমরাও খাবার বেড়ে নিয়েছিলাম। তো পরের দিন শনিবার ছিল, স্কুল ছুটি ছিল, খুব একটা তাড়া ছিল না, তো রাত করেই ঘুমিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সকালে খুব ভালো থেকো, টাটা। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে।